আসসালামু আলাইকুম। আপনি কি একজন নার্স অথবা ডক্টর অথবা ডেন্টিস্ট? আপনার জন্য গুড নিউজ। আপনি আপনার এই nursing profession, doctor profession, professional experience এবং লাইসেন্স যদি আপনার থাকে, তাহলে ইউরোপের প্রত্যেকটা দেশে এবং আমেরিকায় আপনার জন্য অনেক ডিমান্ড আছে। জি, তো আমার কাছে যে নার্স ক্যান্ডিডেট বা ডক্টর ক্যান্ডিডেটরা আসছেন, তাদের অনেকেরই একটা বড় অংশেরই একটা ল্যাকিংস হচ্ছে যে এনাফ ইংলিশটা না জানা। সো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা একটু 1 মাস, 2 মাস অথবা 3 মাস সময় দিয়ে নিজেদের ইংলিশ স্কিলটাকে ডেভেলপ করেন। আপনাদের জন্য প্রচুর অপরচুনিটি ওয়েট করছে। হ্যাঁ, নার্স, ডক্টর, ডেন্টিস্টদের যে ইংলিশ লেভেলটা, এটা অনেক হাই দরকার হয়। IELTS 7 minimum লাগে, ঠিক আছে? সো আপনারা যারা এই প্রফেশনে আছেন এবং ইউরোপ, আমেরিকা অথবা ইংল্যান্ডে আসতে চাচ্ছেন, আপনারা নিজেদেরকে তৈরি করেন। আপনাদের জন্য unlimited literally sponsorship wait করছে, ঠিক আছে? আপনারা নিজেদেরকে তৈরি করুন। অলগেটে খুব চমৎকার একটা জায়গায় চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি পিঙ্ক কালারের স্প্রিংয়ের যে মজাটা, স্প্রিংয়ের যে আনন্দটা, খুব সুন্দর ফুলে ফুলে ভরে গেছে এবং এই জায়গাটা দেখতে অতুলনীয় লাগছে। Excellent, very nice, isn't it? Look at this.